আজ রবিবার উনত্রিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের ষোলোই নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন, না পারেন, কঠিন বলে মনে হয়, তাহলে সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজকের দিনেই কিন্তু সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা এমএলএস, এমপিস বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, সরকারি ঠিকাদার যারা ছিলেন, ম্যানেজমেন্টের কাজ যারা করছিলেন, তা বা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে যারা কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়তো পরিলক্ষিত হচ্ছিল, এবার উপকৃত হতে চলেছেন। আজই কিন্তু সূর্য মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে। খুব খুব সূর্যের বীজ মন্ত্র, সূর্যের মন্ত্র জপ আপনারা করুন। পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পিতার সেবা করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে স্পেসিফিক ওয়েতে আপনাদেরকে একটু প্রিকশন নিয়েই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করবেন। তবেই দেখুন শরীরে চোটাঘাত লাগতে পারে, বসে থাকাকালীনও হঠাৎ করে পড়ে গিয়ে চোটাঘাত লাগতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। তাহলে আজ মানি ম্যানেজমেন্টের জ্ঞান কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। আর যারা খরচকে নিয়ন্ত্রণে রাখুন না, শুধুমাত্র জরুরি জিনিসপত্রগুলি কেনাকাটি কেনাকাটি করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। আজ আপনারা অবশ্যই আপনাদের কাছের মানুষের সাথে মানসিক বন্ড আপনারা অনুভব করবেন, রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। স্বপ্ন এবং বাস্তবাস বাস্তবতা মিলেমিশে একাকার কিন্তু হতেই পারে। যাদের সাথে আপনার সময় খারাপ খারাপ কাটে তাদের সাথে একটু দূরত্বতা বজায় রাখুন। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। প্রয়োজনে বন্ধুবান্ধবদের সাথে একটু আউটিংয়ে যান, এটি আপনার উপকারে আসবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। ও তাহলে এ বিষয়ে আপনাদের অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।